আসসালামু আলাইকুম। নদীর একুল ভাঙে উকিল করে, এই তো নদীর খেলা। সকালবেলার আমির রে ভাই ফকির সন্ধ্যাবেলা। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গায় ছিল গাইবান্ধা জেলার ফুলছড়ি থানাধীন সুনামধন্য জিগাবাড়ী উচ্চ বিদ্যালয়ের ক্লাসরুম, এখন নদীর গর্ভে। যেখানে বসে ছাত্রছাত্রীরা শিক্ষা গ্রহণ করত, এখন সেই স্থানে জিও ব্যাগের মাধ্যমে প্রোটেক্ট করা হচ্ছে নদী, যা কিনা অনেক আগেই করা উচিত ছিল, অন্তত স্কুলটা তো বেঁচে যেত। আর ওই যে দেখছেন বাড়িঘর, তারও অনেক পশ্চিম দিয়েছিল নদী, সেখানে লঞ্চ স্টিমার চলতো। আর এই যে প্রবাহিত নদী, এইখানে ছিল কোলাহলপূর্ণ মানুষের বসত বাড়ি, অনেকের স্মৃতিজড়িত বাপদাদার ভিটেমাটি, যা কিনা নদীর স্রোতে ভেসে গেছে অনেক দূর। এইখানে একসঙ্গে বসবাসকৃত মানুষগুলো কে কোথায় আছে তা অনেকেরই অজানা। যার যায় সেই বোঝে হারানোর যন্ত্রণা। হারিয়েছি বাড়িঘর, প্রতিবেশীদের স্মৃতি জড়িত আরও অনেক কিছু। আল্লাহ সকলকে হেফাজত করুন।